মানে প্রায় 5 বছর পর আমরা আবার নিউ ইয়র্কে আসলাম। জায়গাটা এসছে, এটা রেডিও সিটির কাছে। এই জায়গাটা অসম্ভব সুন্দর,
It's dirty. It's dirty.
একবার ট্রাই করা উচিত। আর এখন আমরা যাচ্ছি টাইম স্কোয়ারে। মানে
Hello everyone, welcome back to my channel. আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখলাম দারুণ রোদ ঝলমলে একটা ওয়েদার। আর আজকে আমরা নিউ ইয়র্ক যাব, তো তার জন্য একটু বেলা করে উঠলেও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে বেরোবো। আর এই বন্ধুবান্ধব একসাথে থাকলে যা হয় আর কি, গল্প গুজব তো লেগেই আছে। এই করে করে আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে, তো ভাবলাম আর দেরি করব না। এখনও যদি না বেরোই তাহলে আবার নিউ ইয়র্ক পৌঁছাতে দেরি হয়ে যাবে।
সকালে উঠে আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু আড্ডা হলো, স্নান করে আমি মোটামুটি একটু রেডি হয়ে নিয়েছি। এবার শুধু ড্রেসটা পরবো। তার আগে আবার খাওয়া দাওয়ার একটা বড় পার্ট আছে, মানে অনেক কিছু রান্না করেছে রিয়া, তো সেটা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে কি মেনু সেটা আগে দেখাই। তো কালকেও খাওয়া দাওয়া হয়েছে, তো আজকেও আবার খাওয়া দাওয়া হবে। তো এই খাওয়া দাওয়ার উপরই চলছে, মানে আমরা বসে বসে এখানে জাস্ট খাচ্ছি আর গল্প করছি।
আর এদিকে রিয়া আবার ফ্রাইড রাইস রান্না করেছে, এখানে বানিয়েছে চিলি চিকেন। এইসব খেয়েই আমরা বেরিয়ে যাব।
খাবে এখন। ভালো করে
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। আমরা যাচ্ছি নিউ ইয়র্ক। ওখানে গিয়ে আজকে পুরো দিনটা কাটাবো, মানে হাফ দিন এখানেই কাটিয়ে দিয়েছি রিয়াদের বাড়িতে। আর রিয়া দারুণ দারুণ রান্না করে খাইয়েছে আমাদের। হ্যাঁ,
আমরা আগে যখন ক্যানাডাতে থাকতাম তখন যেহেতু ওদের গাড়িতে করেই সব জায়গায় যেতাম, তো ওদের একটা দাবি আমাদের কাছে যে এইবারও ওদের গাড়িতে করেই আমাদের নিউ ইয়র্ক যেতে হবে। আর অন্তরারা অলরেডি বেরিয়ে গেছে, এবার আমরাও বেরিয়ে গেছি। আর দূর থেকে দেখো নিউ ইয়র্কের স্কাইলাইনটা দেখা যাচ্ছে। আমরা গাড়ি নিয়ে কিন্তু নিউ ইয়র্কে ঢুকবো না, আমরা নিউ জার্সিতেই গাড়ি পার্ক করে দেবো। কারণ নিউ ইয়র্কে যদি গাড়ি নিয়ে ঢুকি ওই সিটির মধ্যে গাড়ি নিয়ে বেরোনোর সময় খুব প্রবলেম হবে। তাছাড়া ওই সিটির মধ্যে গাড়ি নিয়ে ঘোরাটাও খুব মুশকিল। তো আমরা আগেও যখন গেছি তখন নিউ জার্সিতেই গাড়ি পার্ক করে তারপর আমরা নিউ ইয়র্ক গেছি। এবারও আমরা তাই করব। যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তো এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো যা মনে হচ্ছে নিউ ইয়র্ক ঢুকতে ঢুকতেই অন্ধকার নেমে আসবে। তো আমরা নিউ জার্সির একটা জায়গায় গাড়ি পার্ক করে দিলাম। এবার আমরা পাথে করে যাব নিউ ইয়র্ক সিটি।
বিভৎস ঠান্ডা, নামার পর দেখছি মানে জমে গেছি পুরো, প্রচণ্ড ঠান্ডা। আজকে মনে হয় -6 কি 7 টেম্পারেচার ফিলস লাইক, কি তারও বেশি হতে পারে।
খুব ঠান্ডা,
খুব ঠান্ডা।
নিউ ইয়র্কের 33rd street, এই গ্রুপ স্ট্রিটের থেকে পাথ ধরবো, ধরে যাবো এখন নিউ ইয়র্ক।
পাত মানে হচ্ছে এখানকার মেট্রো টাইপ, তাই তো?
হ্যাঁ, ওই।
হ্যাঁ, এখানে মানে যে আমাদের দেশে যে মেট্রোর কনসেপ্ট সেটা এখানে পাত বলে, তো সেটাতেই যাব।
পাথের ফুল ফর্ম হলো পোর্ট অথরিটি ট্রান্স হাডসন। এবার আমরা গ্রোভ পাথ স্টেশন থেকে যাব 33rd street, সেখান থেকে 6টা স্টপেজ, 20 মিনিট মতো লাগবে। এই পাথের জন্য এখান থেকে আমরা টিকিট কাটলাম। তো টিকিটের যে কার্ডটা সেটা $1 মতো পড়ে, তাতে $15 মতো ভরে নিলাম। মেট্রো রেল যেমন গঙ্গার নিচ দিয়ে গিয়ে কলকাতা আর হাওড়াকে কানেক্ট করে, ঠিক সেইভাবে পাথও হাডসন রিভারের নিচ দিয়ে গিয়ে নিউ জার্সি আর নিউ ইয়র্ককে কানেক্ট করে। এখানকার ট্রেন ও স্টেশন দুটোই আমাদের মেট্রো স্টেশনের মতোই। আমাদের দেশে মেট্রোতে যেরকম ভিড় হয়, এখানেও ঠিক সেরকমই ভিড় হয়। পুরো রাস্তা দাঁড়িয়ে আসলাম, এত ভিড় ছিল ট্রেনে, মানে একে অপরকে দেখতে পাচ্ছিলাম না।
ট্রেন থেকে তখন না আর ভিডিও করতে পারিনি, কারণ এত ভিড় আর প্রচণ্ড সাফোকেশন হচ্ছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল আজকে, মানে ট্রেনের ভেতর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। যাই হোক, এবার আমাদের নিউ ইয়র্ক যাত্রা শুরু, মানে প্রায় 5 বছর পর আমরা আবার নিউ ইয়র্কে আসলাম। তার আগে প্রতি বছরই ক্রিসমাসে আসতাম এখানে, তো অনেকদিন পর তো ভালোই লাগছে।
তো প্রথমেই আমরা নেমেই আসলাম মেসিজে। এখানে মেসিজে না খুব ভালো করে সাজানো হয়। ক্রিসমাসের টাইমে নিউ ইয়র্ক এসে মেসিজের উইন্ডোজ দেখবে না, এটা হতে পারে না। এই উইন্ডোজগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়। আর এখানে দেখলাম মেসিজের ঠিক উল্টো দিকেই একটা ক্রিসমাস মার্কেট বসেছে। আমরা যেহেতু আগে এরকম ক্রিসমাস মার্কেটে গেছি, তো তার জন্য এই জায়গাটা আর ঘুরে টাইম নষ্ট করলাম না। এই সিটিটাকে আজকে খুব ভালো করে ঘুরে দেখব। আর এই যে ক্রিসমাস উইন্ডোজগুলো দেখো, এক একটা থিমে সাজানো হয়, প্রতি বছরই এক এক রকম থিম অনুযায়ী সাজানো হয়। এই দোকানের বাইরেটা এত সুন্দর করে সাজানো হয় যে কেউ দেখলে বুঝবে না যে এটা একটা ডিপার্টমেন্টাল স্টোর। আর শুধু বাইরেটা না, এর ভেতরটাও খুব সুন্দর করে সাজানো হয়। দেখো আমরা মেসিজের ভেতরে ঢুকে গেছি, আর কি সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে এই জায়গাটা। একটা দোকানকে এত সুন্দর করে সাজানো হয় যে লোকে যা জিনিস কেনে তার থেকে বেশি সাজানো দেখতে ঢোকে এইখানে। বাইরে তো ঠান্ডা থাকেই, তো লোকে না একটু বাইরে ঘুরে এরকম দোকানের ভেতর ঢুকে গেলে কি হয়, ঠান্ডাটা একটু কম লাগে। আবার এখানে কিছুক্ষণ থেকে আবার বাইরে বেরিয়ে লোকে ঘোরে। এইভাবে এই ঠান্ডায় নিউ ইয়র্ক সিটিটা ঘোরা হয়। বেশ কিছুক্ষণ দোকানের ভেতর থেকে এবার আমরা বেরিয়ে গেছি। আর এখানে এসে কোন কোন জায়গায় লাইটস দেখা হবে সেগুলো আগের থেকেই একটা প্ল্যান করে আসা হয়েছে।
মেসিসটা ঘুরে নিলাম, দারুণ সাজিয়েছে। মেসিসের বাইরেটাও খুব সুন্দর সাজিয়েছে, আর মানে ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে পুরো জায়গাটা।
খুব সুন্দর, মানে অনেক দিন পর এসে দারুণ লাগছে। আর এখন না টেম্পারেচারটা মোটামুটি সেট হয়েছে, মানে মাঝে না খুব গরম লাগছিল, এখন দেখলাম ঠিকঠাক আছে, মানে দারুণ ওয়েদার।
বাইরে অনেকক্ষণ ঘুরে সবার বেশ ভালো ঠান্ডা লেগে গেছিলো, তো সবাই ঠিক করলো একটু কফি খাওয়া যেতে পারে। এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম কফি হলে খারাপ হবে না ব্যাপারটা। আর আজকে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই লাইন।
একটা কফি নিলাম, নিয়ে এবার কফিটা খেয়ে একটু ভালো লাগছে।
খুব ঠান্ডা, বেশ ঠান্ডা।
এই আমার খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু অনির্বাণের আবার একটু ঠান্ডা লাগছে। তো যাই হোক, ব্যবস্থা করে দেওয়া হলো, সবাই একটা করে আমরা কফি নিয়ে নিলাম, যে যাতে যদি খুব ঠান্ডা লাগে এই গরম কিছু খেলে তাও ভালো লাগবে। আর এখন আমরা যাচ্ছি টাইম স্কোয়ারে, মানে যেটা আর কি নিউ ইয়র্কের হার্ট বলা যেতে পারে, তো সেই জায়গাটাই যাচ্ছি। তো অনেকটা হাঁটতে হচ্ছে, যাই হোক চলো।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে এত ঠান্ডা পড়ে, তার মধ্যেও দেখো সবাই বেরিয়ে গেছে। আর কি বা করবে এরকম একটা বড় উৎসবের দিনে, ঘরে বসে তো সবসময় থাকা যায় না। এই বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে মানুষ বেরিয়ে পড়েছে। এইখানকার এক একটা জায়গা আলো দিয়ে পুরো সাজানো হয়, তার মধ্যে এটা একটা। আমরা এখানে কিছু ফটো তুলে নিলাম। আর এখানে না এরকম ফুড ট্রাক আছে, রাস্তায় রাস্তায় এরকম ফুড ট্রাক আছে। এখানে বিরিয়ানির মতোই খেতে এক রকমের রাইস বোল পাওয়া যায়, যেটাকে এখানে ওরা চিকেন ওভার রাইস বলে।
এখন আমরা খেতে যাচ্ছি,
আমরা ফিশ অ্যান্ড চিপসের জন্য যাচ্ছি খেতে। এটা র্যামসে গর্ডনের ওর যেই ফিশ অ্যান্ড চিপসটা আছে সেটা এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, মানে আমরা দুজনেই ফার্স্ট টাইম ট্রাই করব। তো সবাই আমাদের বন্ধুরা বলেছে, আগে খেয়েছে ওরা, তো ওরা বললো খুব ভালো, একবার ট্রাই করা উচিত। আগে তো আমরা ফিশ অ্যান্ড চিপস খেয়েছি ক্যানাডাতে, কিন্তু এখানে কখনো খাইনি, মানে নিউ ইয়র্কে কখনো খাইনি। তো একবার দেখি খাওয়া দাওয়া করে।
আমরা ইউএস ঢোকার পর থেকেই রিয়ারা আমাদের র্যামসে গর্ডনে একবার খাওয়ার কথা বলেছিল। র্যামসে গর্ডন হলো একজন ব্রিটিশ সেলিব্রিটি শেফ। আর এই ফিশ অ্যান্ড চিপসের ইতিহাস কিন্তু শুরু হয় সেই ইউকে থেকে। আর এখানে ঢুকেও দেখলাম এখানে বেশ ভালোই ভিড় আছে, কিন্তু যেখান থেকে অর্ডার করা হবে সেই জায়গাটায় অত ভিড় নেই। তো আমরা তিনটে ফ্যামিলি একই জিনিস অর্ডার করলাম। আমরা একটা ফিশ অ্যান্ড শ্রিম্পের কম্বো নিয়েছিলাম, তাতে বলল দুটো কড ফিশ ফ্রাই দেবে আর তিনটে শ্রিম্প দেবে। আর এখানে দেখো এই কড ফিশগুলোকে মনে হয় ভেজে রেখেছে। এই ফিশ ফ্রাইগুলো দেখেই মনে হচ্ছে কত ফ্রেশ, দেখেই লোভ হচ্ছিল সত্যি কথা বলতে।
না রে, দারুণ খেতে, দারুণ খেতে, বল না। ওরা বলেছে, হ্যাঁ, সরি, ফুল বলে দিয়েছে, ও বলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পারছে।
এখানে দুটো কড ফিশ ফ্রাই ছিল, তার সাথে তিনটে শ্রিম্প ছিল, কিছু আলু ভাজা দিয়েছিল আর দু ধরনের স্পেশাল সস ছিল। সব মিলিয়ে এটা $20 মতো নিল।
ট্রাই করা উচিত।
তুমি এখানে রাখো। অসাধারণ।
খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর এখানে না রোড সাইড অনেক ছবি বিক্রি হয়, আমি একবার তোমাদের দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর হয় দেখতে।
এখানে এত সুন্দর সুন্দর রাস্তার ধারে ছবি বিক্রি হয় না, অনেকে নিজেদের বাড়ি সাজানোর জন্য এখান থেকে ছবি কিনে নিয়ে যায়। তাছাড়াও এই রাস্তার ধার দিয়ে অনেক রকমের দোকান বসে, বিভিন্ন ধরনের সুভিনিয়ার শপ থেকে শুরু করে সোয়েটার, জামা কাপড় সব কিছু এখানে বসে। অনেকটা আমাদের দেশের প্ল্যানেটের মতো বলতে পারো। আর এখানে বেশ সস্তায় সুভিনিয়ারও পাওয়া যায়। আর এই দিকটা সব লাইন দিয়ে দেখো বাইক রাখা রয়েছে, এগুলো সাইকেল, কিন্তু এখানে আবার এরা সাইকেলকে বাইক বলে। সামারের টাইমে এই সিটিটাকে পুরো ঘোরার জন্য অনেকেই এই বাইকগুলোকে ভাড়া করে নিয়ে যায়।
আমরা এখন যাচ্ছি রেডিও সিটি।
হ্যাঁ, ওখান থেকে কোথায় প্ল্যান?
ওইখান থেকে যাবো রকফেলার, তারপরে যাব Times square.
তারপর টাইমস স্কয়ার।
একটু এগিয়ে আসতেই দেখলাম বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি এখানে লাগানো রয়েছে। কি সুন্দর করে যে সাজানো রয়েছে সেটা বলে বোঝানো যাবে না। এই জিনিসগুলো না কিছুটা চোখে না দেখলে বোঝা যায় না, সব কিছু আমি ভিডিওতে ক্যাপচার করতে পারি না। এত সুন্দর করে শহরটাকে আলো দিয়ে সাজানো হয়েছে। এখনও তো পুরো জায়গাটা ঘুরে তোমাদের দেখাইনি, দেখলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর করে একটা শহরকে সাজিয়ে গুছিয়ে রেখেছে এরা। আর তোমাদের বলছিলাম না, দেখো এখানে প্ল্যানেটের মতোই সব কিছু বিক্রি হয়, কিন্তু এত তাড়া রয়েছে না এখানে, এত কিছু দেখার মতো টাইমও নেই। আর এখান থেকে এইভাবে কিছু নেওয়ারও প্ল্যান নেই। এরকম ধরনের কিছু সুভিনিয়ার আমরা আগে এখান থেকে নিয়েছি, আর অন্য কিছু কখনো এখান থেকে সেভাবে কেনা হয়নি। আর এবার আমরা রেডিও সিটির একদম কাছে চলে এসেছি। জায়গাটাও বেশ ভালো সাজিয়েছে।
আর এখন এই জায়গাটা এসেছি, এটা রেডিও সিটির কাছেই। এই জায়গাটা অসম্ভব সুন্দর, মানে তোমাদের দেখাচ্ছি একবার।
ঠিক আছে।
এই বলগুলোর সামনে দাঁড়িয়ে ফটো তোলার যে কি ভিড় হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। ওই সময় আর ভিডিও করা হয়নি, তো আসার সময় আবার একটা ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে, কিন্তু বীভৎস ভিড় হয়েছিল এই জায়গাটায়। এখন আমরা একদম রেডিও সিটির সামনে আছি। ক্রিসমাসের লাইটস দেখতে আসলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ঘুরবে।
আর এখন আমরা রেডিও সিটির সামনে আসছি, মানে আমি তোমাদেরকে দেখাতে চাইছি, যদি কেউ মানে নিউ ইয়র্কে প্রথম আসো ক্রিসমাসে বা নতুন নিউ ইয়র্ক এসছো, তাহলে কিন্তু অবশ্যই এই সব জায়গাগুলো ঘুরতে পারো। তো তাতে কি হবে, মানে মোটামুটি তোমার ক্রিসমাসে নিউ ইয়র্ক কেমনভাবে সাজানো হয় তোমরা দেখে নিতে পারবে। আর আমরা এখন এই জাস্ট রেডিও সিটির সামনে থেকে বেরোচ্ছি। এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন যাবো রকাফেলার সেন্টার।
হ্যাঁ, রকাফেলারে যাব। ওখানে বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি ওরা লাগায়, তো সেটাই দেখব। আর তারপর যাব সবার লাস্টে টাইমস স্কোয়ার, যেটা আমরা এখনো যাইনি। তো ঠান্ডাটা এবার ভালো মতো পড়ছে জাঁকিয়ে। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, পেট পুরো ভর্তি। তো এখন মোটামুটি একটু ঘুরে নিয়ে তারপরে কোনো কিছু খাবার মানে প্যাক করে নিয়ে বাড়ি চলে যাব।
এখন আমরা চলে এসেছি রকাফেলার সেন্টারের সামনে। ওখানে অনেক বড় একটা ক্রিসমাস ট্রি লাগানো রয়েছে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে যে একটা ক্রিসমাস ট্রির সামনে আমরা ফটো তুলব, সেটা আমরা কোনোভাবেই করতে পারছিলাম না, এত ভিড় ছিল। তো কোনো রকমে একটা ফটো তুলে নিয়ে আমরা চলে আসলাম টাইম স্কোয়ারে, কারণ আমাদের না দেরি হয়ে যাচ্ছে, সব জায়গা ঘুরে ফটো তুলতে তুলতে অনেকটা টাইম চলে যাচ্ছে। এবার আমরা আসল জায়গায় চলে এসেছি, এটা হলো টাইমস স্কোয়ার।
ফাইনালি আমরা চলে এসেছি টাইম স্কোয়ারে। মানে ভিড় তো রাস্তাঘাটে প্রচুর, কিন্তু দেখি ওখানে কিরকম ভিড় হয়।
টাইমস স্কোয়ার বলতে পারো এটা পৃথিবীর অন্যতম সেরা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এখানকার ডিজিটাল বিলবোর্ডগুলো দেখো কি ব্রাইট, এমনই অ্যাডভার্টাইজ দিচ্ছে যে এই অ্যাডভার্টাইজের আলোতেই পুরো জায়গাটা ঝলমলিয়ে উঠেছে। এমনি তো এই জায়গাতে বেশ ভালোই ভিড় হয়, তাছাড়া ক্রিসমাস বা নিউ ইয়ারের টাইমে এই জায়গায় পা রাখা যায় না, এতটা ভিড় হয়। দেখতে পাচ্ছ চারিদিকটা লোকে লোকারণ্য। টাইম স্কোয়ারে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা চলে আসলাম রাতের খাবারটা নিতে। নিউ ইয়র্ক এসে এই চিকেন ওভার রাইস খাবো না, এটা হবে না। রিয়ার বাড়িতে অলরেডি অনেক খাবার দাবার আছে, তো আমরা ওকে বললাম ওইগুলো আগামীকাল খাবো, আজকে এই চিকেন ওভার রাইসটাই খেতে হবে। তো আমরা সবাই খাবার প্যাক করে নিচ্ছি। এখানে সব গ্রিল চিকেন রয়েছে, আর এবার ওরা ওই বোলটা বানিয়ে দিচ্ছে, রাইস, স্যালাড আর এর মধ্যে চিকেন, এই সব কিছু দিয়ে ওরা এরকম একটা রাইস বোল বানিয়ে দিচ্ছে। আমরা এটা নিয়ে চলে যাব বাড়িতে, গিয়ে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে আরাম করে খাবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি আজকে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।